2007 সালে পেশাদার ফুটবল লীগ শুরু হওয়ার পর চারটি শিরোপা জিতেছে mohamedan। এই তথ্য শুনে চমকে যেতে পারেন, mohamedan আবার চারটি শিরোপা জিতল কবে? ঠিকই ধরেছেন, আজ 17 মের আগে হিসেব করলে mohamedan পেশাদার লিগের কোনো শিরোপা জিততে পারেনি। যে চারটি শিরোপা জিতেছে mohamedan, তার তিনটি ফেডারেশন কাপের আর একটি স্বাধীনতা কাপের। আর আজকের দিন নিয়ে অর্থাৎ 17 মে হিসেবে আনলে বাংলাদেশে পেশাদার ফুটবলের 18 বছরের ইতিহাসে এই প্রথম পেশাদার লিগে চ্যাম্পিয়ন হলো mohamedan। কাতার বিশ্বকাপ জিতে 36 বছরের অপেক্ষার অবসান ঘটিয়েছে আর্জেন্টিনা। আর বাংলাদেশের ঐতিহ্যবাহী ক্লাব মোহামেডানের 18 বছরের অপেক্ষার অবসান হলো। কুমিল্লায় আজ ফোর্টিস এফসির কাছে 2-1 গোলে হেরে যায় ঢাকা আবাহনী। আর তাতেই 3 ম্যাচ আগেই নিশ্চিত হয়ে যায় মোহামেডানের চ্যাম্পিয়নশিপ। 15 ম্যাচ শেষে মোহামেডানের পয়েন্ট এখন 38, টেবিলের দ্বিতীয় স্থানে থাকা আবাহনীর 28 পয়েন্ট। দুই দলের মাঝে ব্যবধান 10 পয়েন্টের। আর 3 ম্যাচ বাকি। এই 3 ম্যাচে আবাহনী জিতলে এবং mohamedan হারলেও মোহামেডানকে টপকাতে পারবে না আবাহনী। পেশাদার লিগ শুরুর প্রথম 3 আসরেই চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ ছিল মোহামেডানের সামনে। তিনবারই তাদের হতাশ করেছে ঢাকা আবাহনী। হ্যাট্রিক চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা আবাহনী আর হ্যাট্রিক রানার্স আপ হয়েছে mohamedan। সেই 3 আসরে আবাহনীর সাথে মোহামেডানের ব্যবধান ছিল কেমন? পরিসংখ্যান ঘেঁটে দেখা যায় 2007 সালে প্রথম আসরে আবাহনীর চেয়ে 7 পয়েন্ট পিছিয়ে থেকে রানার্স আপ হয়েছিল mohamedan। এরপর 2008-9 মৌসুমে আবাহনীর চেয়ে 6 পয়েন্ট পিছিয়ে ছিল mohamedan। আর 2009-10 মৌসুমে আবাহনীর চেয়ে 5 পয়েন্ট পেছনে থেকে রানার্স আপ হয় mohamedan। প্রথম 3 আসর বাদ দিলে প্রিমিয়ার লিগে মোহামেডানের পারফরম্যান্স কখনো মন ভরাতে পারেনি তার সমর্থকদের। এক একটা মৌসুম হতাশার গল্প দিয়ে শেষ হয়েছে সাদা কালোদের। এমনকি 2016 সালের আসরে অল্পের জন্য অবনমন হয়ে দ্বিতীয় স্তরে নেমে যায়নি mohamedan। 12 দলের মধ্যে দশম হয়ে লিগ শেষ করেছিল তারা। 2018-19 মৌসুমে mohamedan নবম হয়েছিল। এই অধপতনের জন্য মোহামেডানের শেষ দেখে ফেলেছিলেন অনেকে। কিন্তু মোহামেডানের আবার ফিরে আসা, মাথা উঁচু করা নিঃসন্দেহে বাংলাদেশের ফুটবলের জন্য ভালো খবর। এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.